কোনো দাম হবে না।
যে কোনো কাজই যদি ধৈর্য নিয়ে করা যায়, টাইম লাগলেও সেটাতে সাকসেস হওয়া যায়। ঘড়ির কাঁটায় 6:20 বাজে। একজন মানে
এদিকে আমি বলছি,
পাগলা হয়ে গেছে, ছোটাছুটি ছোটাছুটি। আমার কথা মর্নিং ওয়াকে যাবে আর
ও একটু বাইরে যাবে,
ও একটু বাইরে যাবে। ও ছোটাছুটি ছোটাছুটি শুরু করে দিয়েছে, লেজটা নেড়েই চলেছে নেড়েই চলেছে। এইটাই আমি এই টাইমে ওকে ধরে রাখতে পারবো না, কিছুতেই পারবো না।
ওদিকে যাবো। দাঁড়া, চুলগুলো আঁচড়াবো, জল খাবো।
আবার জিজ্ঞাসা হচ্ছে তুমি যাবে নাকি? কান্না শুরু হয়ে গেছে।
আরে যাবো, দাঁড়া।
থাক তুই আমার কাছে থাক, আমার কাছে থাক, যেতে হবে না। আনন্দটা খালি দেখো। এই টাইমে ও একটু বাইরে বেরোয়। তুমি এদিকে চলে আসো, তুমি এদিকে চলে আসো।
আর এই করবো।
তোকে যেতে হবে না, তুই চলে আয়, চলে আয়, চলে আয়। তুমি চলে আসো, তুমি চলে আসো। সুপ্রভাত। সকালবেলা উঠে দেখলে তো নটু কি করলো, এটা কিন্তু নটু প্রত্যেক দিন করে। যাই হোক, নটু বাইরের কাজ সারা হয়ে গেছে, আমারও দরজা জানলা খোলা হয়ে গেছে।
সকাল সকাল ঘোরা হয়েছে,
নটুকে খাওয়ানো হয়ে গেছে। আর আমি এখন গরম জল বসিয়েছি, একটু মধু জল খাবো, লেবু খাবো না। গালে তো দেখলে একটা ফুসকুড়ি হয়েছে, কালকে তোমাদের দেখিয়েছিলাম, পায়ের মধ্যেও একটা হয়েছে। সেই জন্য ভাবলাম যে লেবুটা বাদ থাকুক, শুধু মধু আর গরম জল খাই। এই যে গাছটা, এটা ছাদে ছিল, ছাদের থেকে নিয়ে এসেছি। এই গাছে না বেশি একটা জল দিতে হয় না, তো দেখলাম যেটা ঝুলছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। তাই আমি মনে মনে ভাবলাম যে এটাই এখানে এখন ঘরে নিয়ে এসে, আগে এখানেই ছিল, আবার ছাদে নিয়ে গেছিলাম, তো এখন আবার এখানে দিয়ে দিলাম। আস্তে আস্তে এটা যখন পাতা টাতাগুলো গজাবে আবার আস্তে আস্তে নিচের দিকে নেমে আসবে। তো মাঝে মধ্যে জল দিলেই হয়, এই গাছে খুব বেশি একটা জল দিতে হয় না, বেশি জল দিলে নষ্ট হয়ে যায়। এটা টার্টেল when.
আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। রোজই হয় কি ভোরবেলার দিকে ঘুম আসে, আজকে মনে মনে হয়েছে ভোরবেলার দিকে ঘুম আসলেও ঘুমাবো না, উঠে পড়বো, তাহলে কাজটা সারা হয়ে যাবে। আজকে খুব তাড়াতাড়ি ব্রেকফাস্ট তৈরি করা হয়ে গেছে, একদম চটজলদি একটা ব্রেকফাস্ট করলাম প্রেশার কুকারে। কী করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে দুজনে ভাগ করে খাবো। আর এখনও বাজারে যাইনি, বাজারে আজকে বলেছি একটু মাছ নিয়ে আসো বাজার থেকে। আর কি করব দেখি, আর একটু বাইরে বেরোতে হবে, আমার তো নেমন্তন্ন তো কম নেই, নেমন্তন্ন আছে, ঠাকুর ঘরে গেছে, এক্ষুনি চলে আসবে। তো একটা নেমন্তন্ন আছে, একটা না দুটো পরপর, মানে একই দিনে দুটো নেমন্তন্ন আছে, একটা গ্রুপের সাথে দেবো আর একটা আলাদা দেবো। তো যেটা আলাদা দেবো তার জন্য একটা কিছু গিফট কিনতে হবে। আর আমার এই যে গালে এখানে একটা ফুসকুড়ি টাইপের হয়েছে না, গালে এই জায়গাটা ফুলে লাল হয়েছে, হয়তো অনেক রকম ব্যায়ামও হয়েছে আমার, <laughs> যাই হোক সে আর কি দেখাবো রোজ রোজ। তো এখন এই ব্রেকফাস্টটা হয়ে গেলে তারপরে রান্নাটা চটপট সেরে নেব, তারপরে একটু বাজারের দিকে যাব। দু চারটে কাজ আছে, সেই কাজগুলোকেও সারবো আর গিফটটাও কিনবো, কেননা দোলের দিন নেমন্তন্ন, একটা গৃহপ্রবেশের নেমন্তন্ন আর একটা এমনি পুজো হবে, সেই পুজোতে নেমন্তন্ন। তো দুটো নেমন্তন্ন একই দিনে একই সময়, তো দুটোই অ্যাটেন্ড করব, একটাতে খাবো আর একটাতে এমনি যাব। তো এই আর কি আপাতত এই প্ল্যান আছে। ওই যে তিনখানা শাড়ি কালকে এই দুটোতে মার দিয়েছিলাম, তো আজকে আর এটা আগে দেওয়া ছিল, তো এই তিনটে শাড়ি আজকে ইস্ত্রি করতে পাঠাবো। আর আমি বাড়িতেই মার দিই, অনেকে হয়তো এটাকে বলবে যে কেন বাড়িতে, কেন বাইরেও তো দিতে পারো, তো এটাতে একটু খরচাটা আর কি বাঁচে। এমনি আমি ইস্ত্রিটা না করতে পারি না ভালোভাবে, সেই জন্য আমি এটা বাইরেই দিই। আর কাপড়ের কেচে মারটা আমি নিজেই দিয়ে দিই, শুধু ইস্ত্রিটা আমি পারি না ভালো করতে। কেমন খেলে?
দারুণ খেয়েছি।
ভালো আছে?
টিফিনের তুলনায় ভারী হয়ে গেল একটু।
ভারী হয়ে গেল না? তাও হাফ কাপ করেছি, হাফ কাপ দুজনে খেলাম, তা তো হ্যাঁ আমাদের
হ্যাঁ, দুজনের জন্য তো এই একটা, দুজনের জন্য তো এই একটা, চার পাঁচজন লোক থাকলে ফ্যামিলি মেম্বার তাহলে।
না না দুজনে হাফ কাপ চালের সে পোলাও করেছি, তাতেও বেশি। বাবা কত বাজারে গেল, তো আমি এখন করবো হচ্ছে সজনের ডাঁটা বের করবো। সজনের ডাঁটা যে কলের মিস্ত্রি আমাদের, ওদের এখানে যার থেকে আর কি আমাদের সজনে গাছটা আনা হয়েছে, আমারও সজনে হয়েছে কিন্তু সেগুলো এখনো পারিনি, ওই ভাইটা সজনে দিয়েছে, সেই জন্য ভাবলাম যে আজকে মাছের ঝোলটা সজনের ডাঁটা দিয়েই করবো। বেগুন করবো, আজকে সোমবার তো নিম পাতা খাওয়া যাবে। আর আজকে যেটা করব, যে নিম পাতাটা আছে না, আজকে গোটাটা করে রাখবো, ঘুরে এলো। যতবার আমার কর্তা নিচে যাবে ওকে যাওয়া চাই, ও একটা নেশার মতো। দেখো এসে এখন চুপ করে বসেছে। এই পুটু, <laughs> যা নামে ডাকবো তাতেই তাকাবে। পুটু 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 পুটু। আমার কর্তা তো এখন বাজারে গেছে, তো আমি ওই ভিডিও যে বাসনপত্রগুলো পড়েছিল সেগুলো এখন মেজে টেজে ধুয়ে টুয়ে রাখি। এই বেসিনটা ফাঁকা করে মাছ আনবে তো, মাছ আনলে এখানে ধুতে সুবিধা হয়, আর যদি বেসিনটা জোড়া থাকে না তাহলে মাছ টাছ ধুতে অসুবিধা হয়। যাই হোক, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, নটু খেয়েছে ছাতু, আর আমরা একটা পোলাও করেছি, সেটা হচ্ছে সয়া চানা পোলাও। সেটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করবো, খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য আমি ওটা প্রেশার কুকারে করেছি। মানে জলের মাপ বা তার মধ্যে আর কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়েছি বা কী করেছি সেটা ওখানেই আমি শেয়ার করব। আর এখন সজনে ডাঁটাটা কেটে জলে ভিজিয়ে রাখছি। আর সজনে ডাঁটাটা কী করেছি বলো তো, একটু ভেজা কাপড় দিয়ে আমি জড়িয়ে রেখেছি, তাহলে সজনে ডাঁটাটা বেশ কদিন ভালো থাকে। আগেকার দিনে তো ফ্রিজ ছিল না, তখনও কিন্তু মানুষ এই সজনে ডাঁটা কোনো ভেজা কাপড়ে তারপরে জড়িয়ে রাখতো যাতে বাইরে থেকে ড্রাই না হয়ে যায়। আর এখন এই টাইমে না সজনে ডাঁটা নিম পাতা খাওয়া খুবই ভালো।
ওই নান্টু, পাটু, সোনা।
নটু না একদম মানে ভাগ করে রাখে কখন কার সঙ্গে কোথায় যাবে, কার পাশে কখন বসে থাকবে। আমি যখন কাজ করব আমার কর্তা থাকবে না, তখন আমার পাশে, আমি যেখানে যাব, বাথরুমে গেলে বাথরুমের পাশে বসে থাকবে, কাজ করব আমার পাশে বসে থাকবে, এরকম। আর আমার কর্তা যখন ধরো মর্নিং ওয়াকে যাবে তখন ওকে আমি কিছুতেই ধরে রাখতে পারবো না। আবার যখন ধরো নিচে যাবে ওকে আমি ধরে রাখতে পারবো না, ও ওই সময় যাবে, কিন্তু ঘুমানোর সময় আমাদের দুজনকেই একসঙ্গে ঘুমোতে যেতে হবে। তো এখন দেখো সবজিগুলো তো সব কাটা হয়ে গেছে, এগুলো সরিয়ে রাখছি। নিম পাতা যদি বাই চান্স একখানা পড়ে যায় তাহলে মাছের ঝোল পুরো একেবারে সর্বনাশ। ওগুলো মাছের ঝোলে দেবো, তবে বেগুন কিছুটা মাছের ঝোলেও দেবো, আবার কিছুটা এই বেগুন ভাজার সাথে নিম পাতা আর কি ভেজে খাবো। নিম পাতাটা ধুয়ে এখন না একটু জল ঝরাতে দিয়ে দিলাম, তাহলে না ভাজতে মানে ভালোভাবে ভাজা হয়। আর এখন দেখো এই যে সবজি টবজিগুলো কাটা হয়েছে, বেগুন আমি দুরকমভাবে কেটেছি, একটা একটু বড় করে কেটেছি, একটা একটু ছোট করে কেটেছি। আজকে মাছ এনেছে চারা মাছ, আমি বলেছিলাম যে এইরকম চারা দিয়েই কিন্তু ভালো হয়, রুইয়ের চারা এনেছে। তো এখন মাছের ঝোলটা করে নিয়েছি, সবার আগে বড়ি ভেজে নিয়েছি। এই মাছের ঝোলে একটুখানি আমি বড়ি দিই, বড়ি দিলে না টেস্টটা ভালো হয়। আর একটু বড়ি দিই, সজনের ডাঁটা, বেগুন, আলু এই দিয়ে করব। আর মশলার মধ্যে সেরকম আমি কিছু দেবো না, একটু পাঁচফোড়ন দেবো, কাঁচা লঙ্কার ভাগটাই বেশি, একটু জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো, নুন হলুদ এগুলো তো দিতেই হবে। বেশ বড় করে ঝোল করব, লম্বা করে, আমার শাশুড়ি বলতো লম্বা করে ঝোল, তো ওই রকম লম্বা করে ঝোল করব আর এই দিয়ে হাপুস হুপুস করে খাবো। তোমরা কে কে এরকম মাছের ঝোল করো? খেতে ভালো হয় কিন্তু, যারা করো না তারা একবার ট্রাই করে দেখতে পারো। বড়ি ভাজার পর ছাঁকা তেলে বেগুনগুলো ভেজে নিলাম। কিছুটা বেগুন আমি ওই নিম পাতার জন্য তুলে রাখবো, কিছুটা বেগুন মাছের ঝোলে দেবো। এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের ঝোলটা রান্না হয়ে যাওয়ার পর নিম পাতাটা একদম শেষে ভাজবো, মানে নিম পাতা ভাজার পর এই কড়াই আর কিছু করব না, তাহলে ধরো তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার কর্তা বলছিল সজনের ডাঁটার এখন খুব দাম, তো আজকে তো যেইটা করেছি সেটা আমার গাছের সজনে ডাঁটা না, বললামই ভাইদা দিয়েছে, আর মানে পাড়ার একজন। আর আমার গাছে যেটা হয়েছে এটা 2-4 দিন পর তুলবো, এটা আছে বলে আর তুললাম না, না হলে ভেবেছিলাম আমার গাছে সজনে ডাঁটা দিয়েই মানে রান্না করবো, কেননা ওগুলো তুলে ফেলতে হবে, না হলে পেকে যেতে পারে। যাই হোক, এই দেখো পাঁচ ফোড়ন দিয়েছি, আলু দিয়েছি, সজনে ডাঁটা দিয়েছি, এই দিয়ে রান্নাটা করছি। একবারে বেশি করে তেল দিয়ে তারপর রান্নাটা চাপিয়েছিলাম। বড়ি ভাজতে অনেকটা তেল টেনে নেয়, তারপরে বেগুন ভাজা করলাম। বড়িটা সবার আগে জানো তো ভাজতে হয়, মাছ টাছ ভাজার পর যদি বড়ি ভাজা হয় তাহলে বড়ির যে স্পেশাল যে গন্ধটা সেটা কিন্তু হারিয়ে যায়। সেই জন্য যখন রান্না করবে আগে বড়িটা ভাজবে, তারপরে অন্যান্য কাজ করে, মানে মাছ টাছগুলো পরে ভাজবে। তো দেখো এই যে এখন একটুখানি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এর মধ্যে দেবো। এর মধ্যে আমি ধনের গুঁড়োটা দেবো না, আর লঙ্কার গুঁড়োর পরিমাণটা কম দেবো, কাঁচা লঙ্কাটা বেশি করে দেবো, দিয়ে ঝোল করব। আমার আবার এরকম ঝোল ভালো লাগে, কেননা এটা আমার শাশুড়ি মা করতেন তো, ওনার হাতে কিছু কিছু জিনিস আমার ভালো লাগতো, পাতলা পাতলা ঝোল, মানে এইরকম আর কি। যাই হোক, এই যে কাঁচা লঙ্কা চিড়ে রাখছি, সব ভাজাভুজিগুলো এক জায়গায় রেখেছি। এই রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর রান্নাঘরটারগুলো পরিষ্কার করে নেবো, তারপর স্নান টান করে বেরোবো, আর এসে একবারে গরম গরম ভাত খাবো। এ দেখো নিম পাতার জল ঝরে গেছে, মাছের ঝোলটা হয়ে গেলেই নিম পাতাটা ভেজে নেব। স্নান হয়ে গেছে আর রান্নাবান্নাও আমার কমপ্লিট, রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। এখন একটু বেরোবো বলছিলামই, একটা গিফট কিনতে যাব। তো কি রান্না হয়েছে সেটা একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই। আমি একটু চিনি মুখে দিলাম, নিম পাতা ধরবো তো ওই জন্য। এখানে দেখো আলাদা আলাদাভাবে বেগুন ভেজে রেখেছি আর নিম পাতা ভেজে রেখেছি, একসঙ্গে ভাজি না আমি নিম পাতা আর বেগুন। বেগুনটা ভাজার পর তেল যদি থাকে তেলটা একদম ধরো বাদ দিয়ে দিই, অন্য কোনো পাত্রে রাখি। ওই যে কড়াইয়ের মধ্যে তেলটা লেগে থাকে সেই তেলের মধ্যে এটাকে অল্প আঁচ করে, আঁচটা কমিয়ে কমিয়ে মুচমুচে করে ভেজে নিই। এই হচ্ছে। আর এই মাছের ঝোল, যেটা কিনা ডাঁটা বড়ি টড়ি এগুলো দিয়ে হয়েছে।
এটা 100 টাকা, এর মধ্যে কিনতে হবে।
ये है
আমি দেখি সাজিয়ে নিয়ে
এই বক্স চাইছেন তো, এই সাদা যে বক্সগুলো
इसका बड़ा, एकदम बड़ा चाहिए थोड़ा।
দেখছি,
320,
দাম হবে না।
এটা 360, এটা 320, এটা 360, 300, 420।
একটু বেশ হয়েছে, 350 এটা বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, তাও একটা দেখছি, ভালো লাগে না এরকম ফুল, ঠাকুর ঘরের জন্য ফুল টুল কিনতে গেলে। এটা 420, এটা 420, এটা 300।
হুম,
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে। দাম দাম
এটা বেশি ভালো লাগছে,
इसमें जो एक लॉक
কত এগুলো?
ওই একই রকম
सिस्टम आता है वो नहीं है,
ছোট আছে,
375, 360,
दिखाइए।
375, 365।
छोटा नहीं है, थोड़ा सा बड़ा वाला में जो आता है।
আর এছাড়াও এই গামলাও আছে, ওই এরকমই।
350।
नहीं, उसकी क्या दाम लगेगा? वो जो लॉक रंग आता है
এটাও খারাপ লাগছে না।
হুম, খারাপ লাগছে।
ना ऐसा वाला।
হ্যাঁ,
অত বড় লোকের হবে না মনে হয়।
অতটাই নিলাম, এটাই ভালো লাগছে। মানে গৃহপ্রবেশের বাড়ি তো, হ্যাঁ, তারপর না কাজে লাগে, পুজোতে কাজে লাগানো যায়।
দিতেও ভালো, জিনিসটাও কাজে লাগবে পুজো ইয়েতে।
আজকে পেঁপের কালারটা খুব ভালো, ওই জন্য নিয়েছি, দৌড়ে পালিয়ে গেল। আয় নে, আয় আয় আয়, আসো বাবু আসো, গুড বয়। ওফ, গলদঘর্ম হয়ে যেতে হলো। 8টা থেকে 10টা, 2 ঘন্টা লড়াইয়ের পর মানে সাকসেস হলাম। কি বলতো, আমি তো অনেক বয়সে এইসব কাজ শিখেছি। প্রায় 50 বছর বয়সে আমি ইউটিউবের কাজ করেছি, মানে নতুন করে শিখেছি, কিছু জানতাম না, আমি হোয়াটসঅ্যাপই করতে পারতাম না। সেখানে তো ইউটিউবে ভিডিও শ্যুট করা, ভিডিও তৈরি করা, এখন আবার ল্যাপটপের কাজ। ল্যাপটপের কাজটা বাবানই মোটামুটি করে দিত। 5-6 বছর কাজ করছি, তার মধ্যে 2-3 বছর ও কাজ করে দিচ্ছে এই ল্যাপটপের কাজটা, ওর কাছেই রেখে দিত। এবার ও মানে অফিসেরও যে ওর যে ক্রোম বুকটা, সেটা আর এটা দুটো মেনটেন করতে পারে না। তা আমাকে বললো যে মা তুমি ল্যাপটপটা তোমার কাছেই রাখো, তো আমি রেখেই দিলাম। আমি বললাম যে ঠিক আছে আমি করবো। এবার কিছু কাজ আছে যেটা মোবাইল থেকে হয় না, সেটা ল্যাপটপ থেকেই করতে হয়। এবার আমি তো ল্যাপটপে আজকে করতেই হবে এরকম একটা কাজ ছিল।
আমি কিছুতেই করতে পারছি না। বাবানও মানে ঘন্টা দুই আমার সাথে লড়াই করলো। ও ভিডিও কলে সমস্ত কিছু আমি ভিডিও কলে অন করে রেখেছি, এখানে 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 এরকম মানে এক একটা বক্স আসছে, এক একটা বলছে এখানে এন্টার করো, এখানে এইটা যাও, ওখানে ওই করো সেই করো, এরকম ভাবে ভাবে মানে মোটামুটি 2 ঘন্টা লড়াইয়ের পর আমি সাকসেস হলাম। আজকে যে কোনো কাজই না আমার খুব ঢিলেমি হচ্ছে। আজকে সকালবেলাও যে দোকানে গেছিলাম সেখানেও আমার দোকানে কয়েকটা কাজ নিয়ে গেছিলাম যেগুলো আমি অফ ক্যামেরায় করেছি, সেখানেও আমার ঘন্টা দুয়েক লেগে গেছে একটা কাজ করতে। একটা তো দেখলে তোমরা যে আমি একটা গিফট কিনেছি, ওই পুষ্পপত্রটা কিনেছি, আর তারপরে আরেকটা কাজও করেছি যেটা অফ ক্যামেরায় হয়েছে, সেই কাজটা করতে আমার 2 ঘন্টা সময় লেগেছে। ওই কাজটা করে এসে 3:30-এর পর আমরা খেলাম, খেয়ে দিয়ে তারপরে মানে আজকে ঘুমিয়ে পড়েছি। রাতে ঘুম হয় না তো, একটুখানি হয়তো মোবাইল দেখতে দেখতে হয়তো ঘুমিয়ে পড়ি। তা আজকে ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ার পর বাবানের সঙ্গে কথা টথা বললাম, তারপর ভিডিও এডিটিং করে, ভিডিও একদিকে এডিটিং করে পোস্ট করছি, আরেক দিক দিয়ে এই ল্যাপটপের কাজ করছি। মানে বাবানের থেকে জেনে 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 লাস্টে কাজটা কমপ্লিট করলাম ঠিকই, কিন্তু মানে অনেকটা ধৈর্য নিয়ে কাজটা করতে হলো। আমার অনেকটা ধৈর্য আছে বলেই বোধহয় কাজটা কমপ্লিট করতে পারলাম। আর বাবানও হয়তো বিরক্ত হচ্ছে, তাও ধৈর্য ধরে মানে আমাকে শেখালো, আমিও শিখলাম। তবে সড়গড় হতে হবে, ধরো রেগুলার। আসলে কি আমি ল্যাপটপের কাজটা এত কাজের পর না ল্যাপটপের কাজটা আর করতে পারতাম না, ওই জন্যই বাবান নিয়ে গেছিলো, বাবান ওটা করে দিত। কিছু জিনিস আছে কি, একটা ভিডিওর একদম শেষের দিকে দেখবে এন্ড স্ক্রিনে কিছু মানে পরের ভিডিও আমার কি আছে, নতুন কি আছে, এগুলো একটা আপলোড থাকে, বা উপরে একটা স্ক্রিনে যায় যে আই বাটনে একটা ওগুলো লিঙ্ক বসাতে হয়, সেগুলো আমি মানে করলামই না, কতদিন যে ওগুলো বাতিল হয়ে আছে তার ঠিক নেই, ওই কাজগুলো করা হলো না। আর যেটুকু হলো সেটা আমার মানে খুব প্রয়োজনীয় কাজ ছিল, সেটা আর কি করলাম, ওটা না করলে নয় বলেই করলাম। তারপরে একটা গান ডাউনলোড করলাম, সেই মানে মিউজিক আর কি, ইউটিউবেরই মিউজিক ডাউনলোড করলাম, সেই মিউজিক আবার আমার এই মোবাইলে নিলাম। এরকম অনেক রকম সেই একবার এই ফোন থেকে এটা খুলছি, একবার ওই ফোন থেকে ওইটা খুলছি, এইসব করে টোরে লাস্টে কাজ আমার হলো, কমপ্লিট হলো। যে কোনো কাজই যদি ধৈর্য নিয়ে করা যায়, টাইম লাগলো সেটাতে সাকসেস হওয়া যায়। তো আমিও আজকে ধৈর্য নিয়ে 2 ঘন্টা ধৈর্য নিয়ে কাজটা করার পর সাকসেস হয়েছি। এখন চললাম রান্না বান্না করতে। আমার এই লড়াই দেখে আমার কর্তা, দেখো ফুলকপি ভাপিয়ে নুন হলুদ দিয়ে বলেছি ভাপিয়ে সে জলটা ফেলে দাও আর আলু কেটে রাখো, এই দুটো কাজ করে দিয়েছে। কারণ কাজ করেছে ঠিকই, কিন্তু এখানে দেখো কি অবস্থা করেছে, এই যে দেখতে পাচ্ছ, মানে জল পড়ে ভেসে গেছে, নোংরাও করেছে। এই যে হলুদ নুন দিয়ে ফুটিয়েছে, তার জল পড়েছে, পড়ে এইখানটা খারাপ হয়েছে, সেগুলো কোনো কিছু করেনি।
এখন আর
ক্যামেরা অন করে কিছু করছি না, আর কি করব। দুদিন আগে এই চচ্চড়ি করেছি, সেই একই চচ্চড়ি আবারও করছি, অতএব এটা দেখাবার কিছু নেই। এখন মানে রুটি আর এই তরকারি করব, আর তারপরে খাওয়া দাওয়া করব, করে শুতে যাবো। আর কালকে আমার এই যে গালে যেটা হয়েছে, আজকে একটু ব্যথাটা তুলনামূলক কম, আস্তে আস্তে মনে হয় শুকাবে। হয়তো নখ দিয়ে এটা খুঁটে টুটে দিয়েছি, মশা কামড়েছে, খুঁটে টুটে দিয়েছি, কি করেছি আমি নিজেই জানি না। ঘুম থেকে উঠে দেখছি এরকম হয়ে আছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমার দিনলিপি। তো এরই সঙ্গে আমি ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর তোমরাও যে কাজ করবে ধৈর্য নিয়ে করো। আমি আজকে যে ধৈর্যটা নিয়ে করেছি, আমি নিজেই আর কি মনে মনে ভাবছি 2 ঘন্টা লড়াইয়ের পর আবার রান্না করতে আর ইচ্ছা করে না, কিন্তু কি করব, করতে তো হবেই। কেননা সকালবেলা শুধু মাছের ঝোল ওই যে করেছি, ডাটা টাটা দিয়ে করেছি, তো সে তো আর রুটি দিয়ে খাওয়া যাবে না, সেই জন্য এখন তরকারিটা করতেই হবে। সে আর এখন করে নিই। আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আমার হাত চুলকাচ্ছে, হাত চুলকালে বলে টাকা পয়সা আসবে, তবে ডান হাত চুলকাচ্ছে যেতেও পারে, বুঝেছো তো? আসবে কি যাবে তা জানি না। কি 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 কি
আর পড়বে না, আর পড়বে না।
বলটা নিতে পারছে না। বের কর, বের কর, বের কর, বের কর, বের কর।
ওর খেতে বসে।